দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
বড় ভাই,
আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, ৯ আগস্ট ২০২৫। আর মোটামুটি কিন্তু আমরা খামার উপযোগী মাঝারি সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কেনা আছে। সুন্দর কিন্তু কিছু গ্যারামের বাচ্চার আমদানি হয়েছে, বড় ভাইয়ের কালেকশন আছে। সালাম আলাইকুম ভাই, পাটিপত্র কেমন বুঝতেছেন আজকে?
ও ভাই
হ্যাঁ জুবাদুল ভাই, কতগুলি আজকে সব মিলিয়ে?
দেখেন দেখেন ভাই আমার এগুলা। হ্যাঁ দেখেন আজকে গরু আসলো 12টা ভাই।
সব মিলিয়ে ১২ পিস বেচা কেনা হয়েছে মোটামুটি
জি মোটামুটি 7টার মতন, 6টার মতন বেচা হয়েছে ভাই, 6টা।
৬টার মধ্যে বেচা কিনা করলেন।
হ্যাঁ
আর এই যে দর্শক,
এই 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 দুটো আছে ওই সামনের
আচ্ছা এটা কি জোড়া আপনাদের জুবাদুল ভাই?
এই দুটো না ভাই।
চাচা দাম দিতে, চাচার সঙ্গে একটু কথা বলেন।
হ্যাঁ দাম দিছে এটা ভাই
কথা সিঙ্গেল চাচা? চাচা কত বলছে সিঙ্গেল?
না 64.5 বলে, আমি বলছি লাস্টে অনেক দাম বলছে,
ও আচ্ছা আচ্ছা,
দিবি না ভাই, গাইলে দিবি
চাচা কিন্তু একটা দাম দিয়ে ৬.৬৪, ৬৫-র ভিতর দিবেন এটা,
না। আমি আর 500 টাকা চাইছি,
৬৫,৫০০। আচ্ছা,
ছেলে 500 টাকা চাইছি তার কাছে।
আর এটা কত? এটা
এইটার দাম ভাই চাষি 72।
৭২,
হ্যাঁ এটাও 65 হলে দিয়ে দেবো।
এটা ৬৫ হলে বেচা কিনা হবে।
হ্যাঁ
আর এই সেরা মানে বাচ্চাগুলো কত চাইছেন? এগুলা এগুলা এগুলা
আর এই জোড়াটা দাম চাইছি ভাই ফুল 1,80,000।
১,৮০,০০০ ফুল চাইছেন।
হ্যাঁ
আর কেমন টার্গেট কেমন?
এইটা আলাদাভাবে দাম যাচ্ছে 95 লাখ ভাঙতে বলে না, আমি চাই যে উপরে 5,000 টাকা দিলে ভালো হয়।
জি ৯৫ বলছে, একটু ভাঙে, আপনি কি ভাঙে দেবেন না? ১,০৫,০০০।
হ্যাঁ গরু তো ভাই একের বাম্পার গরু।
হ্যাঁ বাম্পার গরু, দেখার মতো গরু।
আর ওই গরুটা ভাই 82 পর্যন্ত বলছে ভাই।
৮২, শেষ দাম কত?
জি আমি শেষ 86 দাম চাইছি লাস্ট।
৮৬ লাখ দাম চা।
যে গরুটা দেখেন ভাই, 5 মিনিট দেখেন গরু সেই আগে।
১০০ ১০০ গরু কিন্তু দর্শক এগুলা। জোয়াদের ভাই কিন্তু আরও কালেকশন আছে এই পাশে, এগুলো নয় ভাই। এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই জোড়াটা চাইছিলাম 17,000,
১৭, ১,১৭,০০০। কেমন দাম দেয় বাজারে?
বাজান বলতেছে 10 ভাঙ্গে 10 পর্যন্ত বলে,
১০ পর্যন্ত, ১০ ভাঙে দাম দিচ্ছে। টার্গেট কেমন আপনাদের? ১০-এর ভিতর, একটু উপরে, একটু উপর।
12-13 হলেই
১২-১৩ যাবে এই বাচ্চা আজকের বাজারে, কি বলেন?
ভাই দাম দিচ্ছে তো 10,000 11,000 পর্যন্ত বলছে।
এগুলো নাভি তো একটু হালকা, হ্যাঁ পার্সেন্ট একটু হালকা দর্শক, তবে এই বাচ্চাটা একটু মোটামুটি,
হ্যাঁ এটা চলে, এটা ফির আবার দামও বেশি ভাই,
এটা এই বাচ্চা একটু দাম বেশি হবে সিঙ্গেল ভাবে, এটা একটু হালকা হবে।
এটা ফির আবার মনে করেন যে কেনা থেকে নাহলে 2-3 হাজার টাকা কম আছে।
হ্যাঁ একটু কম আছে। সালাম ভাই কোনটার দাম দিলেন আপনি?
10 কাটতে বলছি।
10 একটু কাটে জায়গা আছে। এগুলা বলছেন কিছু? এগুলা এগুলো
হ্যাঁ, 80 করে দাম দিচ্ছি এবারে।
এবারে 80। হ্যাঁ জুবাইদুল ভাই, অনলাইনে তো এখানে তো দাম চাচ্ছেন, কেউ যদি আপনার কাছে আসতে চায় তো হাটে হিসাবে তো হবে না, মোটামুটি একটু কমে দিতে হবে, কি বলেন?
জি ভাইয়া হবে। হ্যাঁ অবশ্যই, তাদেরকে যারা আমার কাছে আসবে বাজার আগে দেখাবো, তারপরে সুন্দরভাবে গরু নিয়ে দেবো ভাই, বুঝছেন? তার কোনো সমস্যা হবে না।
হাট থেকে কিনে আপনাদের যেটা কালেকশন করেন এটা না করে ভাইদের সময় দিতে
হ্যাঁ এটাও নিতে পারবে ভাইদের 500 করে লাভ দিলেও যথেষ্ট। আমি দাম বলে দেবো, এই অনুযায়ী নিলে।
আপনার গরু যদি নেয় সেক্ষেত্রে 500 টাকা লাভ আপনাকে দিতে হবে।
হ্যাঁ 500 টাকা লাভ দিলে,
আর মোটামুটি যদি হাট থেকে আপনার মাধ্যমে কিনে দিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ কিনে দিলে ভাই এখন ভাইয়ের খুশি।
খুশি, যেহেতু আপনার ব্যবসা আছে, একটু সময় দিলে তো অবশ্যই কিছু দিতে হবে।
হ্যাঁ আমার ব্যবসা অবশ্যই। আমার এখন গরু ভাইয়ের যদি পছন্দ হয়, অনেক গরু উঠছে হাটের মধ্যে, ভাই এই গরু দুটো লাগে লাগবে ভাই।
আপনার গরু তো সব থেকে বেশি দেখি আজকে।
হ্যাঁ হ্যাঁ গরু ছিল আমার মার্কেটে।
আচ্ছা একটু নাম দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা বলে দেন শেষে একটু।
01755721843।
0755721843। দর্শক এই গরুগুলি কিন্তু কালেকশন ছিল জুবাইদুল ভাইয়ের। এই যে, আর এই দুটো কিন্তু দামও দিয়েছে সালাম ভাই একটা, মোটামুটি এভারেজ 80 করে বলছে, 85 না 80 দিয়েছে, 80 করে।
80 করে বল।
তবে এই গরুটা একটু গেড়া ভালো দর্শক।
গরু সুন্দর ভাই, হেভি গরু, হেভি গরু,
হ্যাঁ হাটের মধ্যে এই গরুটাই কিন্তু সেরা মানে একটা গরু।
একেবারে 100 বাচ্চা ভাই, বাচ্চার কোনো তুলনা নেই, হেভি বাচ্চা।
এগুলো কি আজকের কালেকশন জুবাইদুল ভাই?
হ্যাঁ ভাই সবগুলো আজকের কালেকশন।
এই হাট থেকে কালেকশন করলেন না অন্য হাট থেকে কিনা এগুলা?
এই কয়টা না এখানকার।
এখানকারই। এত সুন্দর গরু উঠছিল তাহলে,
হ্যাঁ ভালো ভালো গরু উঠছিল ভাই, সবগুলো নিয়ে নিচ্ছে।
সবগুলি ভালো করে জুবাইদুল ভাইয়ের হাতে দর্শক। আর দেখাবো এগুলা গরু আর পছন্দ হবে না আপনাদের, তবে কিছু কিছু বাছাই করা গরু আপনাদেরকে দেখাচ্ছি আমরা, মোটামুটি মাঝারি সাইজের গরুগুলির ভিতরে। এই জোড়াটা কিন্তু দাম দিয়েছে দর্শক 10 একটু কাটে দেখা চাই কারণ ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, এ কী করবেন গরু মারামারি করেন না। এই দুটো নিয়ে কিন্তু বোঝাশোনা হচ্ছে দর্শক। ভাই কিন্তু 16 শোনাচ্ছে, 14-তে দিতে চায় না, বাড়ি দিচ্ছে কিন্তু 1,16,000। চাচারাতে 2 পিস মাল আছে দর্শক, মোটামুটি সাইজের ভিতরে কিন্তু ভালো বাচ্চা এগুলা, 6 মাস 7 মাস বয়সের ভিতরে হবে। এই কাকা কিন্তু সব ব্যাপারীদের কাছেই দেখছি দাম দিচ্ছে একটা।
এগুলো কিন্তু মোটামুটি 60-এর কাছাকাছি যেতে হবে, একটু ভাঙে। কত বলছেন শালম ভাই?
10,000 বলছি।
দুটা মিলিয়ে 110।
হ্যাঁ, জোড়া
তবে এটা একটু দাম আছে, কম আছে, এটা একটু বেশি। এভারেজ 110 দাম দিয়েছে। দেখাশোনা কিন্তু এখনও হচ্ছে দর্শক। বাচ্চা ভালো এগুলো। খোকা ভাই ভালো আছেন? গরু কই আপনার? এদিক
এই যে দুটো হয় ভাই, এই দুটো হয়।
2 পিস 2 পিস 4 পিস মাল কালেকশন আছে তাই না? এগুলা জোড়া কেমন চাচ্ছেন মোটামুটি?
জোড়া চা চাইনি 1,10,000 হলে দেবো,
1,10,000 বেচা কিনা এই জোড়াটা। আর এই পাশেরটা
এটা 5 হলে দেবো।
5-এর ভিতর, 105-এর ভিতর কিন্তু বেচা কিনা দর্শক। 6 মাস করে বয়স আসবে এগুলা। তাহলে লাস্ট টাইম পর্যন্ত শালম ভাই কটা কিনলেন মোটামুটি?
4টে হয়েছে ভাই।
4 পিস এগুলা। এটা কত শালম ভাই?
এটা 62,
62,000। এই পাশেরটা মোটামুটি,
এটা হচ্ছে 45।
এটা মোটামুটি 45, 45।
হ্যাঁ,
এই পাশে আর দুইটা আছে দর্শক, এগুলো একটু দাম শোনাচ্ছি আপনার। এই দুটা কিন্তু দেশাল একটা কালেকশন। দেশালগুলি কত কিনা শালম ভাই?
ওখানটা হচ্ছে 36,
36। আর এটা
ওটা হচ্ছে 42,
42-এর ভিতরে। এভারেজ কিনতেছেন দেশাল সাইয়াম সব মিলিয়ে।
সব মিলে।
এগুলো যাচ্ছে কুমিল্লায় সব নয়, ওই পাশে ক্রোসও কিনলেন, সব মিলিয়ে চরম হারে একটা কেনাকাটা।
জি জি,
বাচ্চা তো পর্যাপ্ত দেখে আজকে ভালো ভালো বাচ্চা কিনবেন লাস্ট টাইম পর্যন্ত আশা করা যায়।
হ্যাঁ, ভালো ভালো আছে। হ্যাঁ,
দর্শক এগুলো যে হাটের একবার শুরুর টাইমে আমরা এক নজরে ধারণা দিলাম আপনাদের। আরও হবে শেষের দিকে যদি সময় পাই একটু দেখাবো কালেকশনগুলি। যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো দর্শকের উদ্দেশ্যে।
01728 360 73।
01728 360 734। এই পর্যন্ত দর্শক, আসসালামু আলাইকুম।